ওরে মনা।
কয়দিন ধরে জ্বালাচ্ছু শালার বেটা শালা, দেখিলি বোন তো আয় তাল পড়িস না। শালার জীবনটা আমার ঝুলাই দিছে এই শাল পাল। আজ কি দেখিলিব আমার গাছের তাল আমি একটা খাতে পারি না, আর শালার আসি পক করে কখন টুপ করে পাইলি চলে যায়, আমি দেখতে পাই না। আজ কি শালার একদিন কি আমার একদিন, তালকে চুরি করে এটি আমি আজকে দেখি ছেড়ব। দাঁড়া, চলে আইছি তো তাল গাছ তোলা, দেখি কি খবর। হায় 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 রে, এ মাথার বাড়ির কাম করছে কিনা দেখছাও? তাহলে দেখছাও কাম গুনি হয়েছে কি? আমার এত গুনি তাল, তিন তিনটি গাছ তাল কুড়ার সময় বেচতারি নাই, আর এখন আমার তাল গাছ গুনির অবস্থা কি? এই ছাল দুটি যে কই কেরা কাম কাজ নেই, তাল গুনি তো বেচলেও পারিস। শালার বেটা শালারা মাথার বাড়ি দেওয়া ছাড়া তো কোনো কাম হয় নাই।
চাচা তো এঠিকার কোথায় কইলো, এটি তো দেখতেছি তাল গাছ। চাচা কো?
কি অবস্থা সোনার তাল, এই তালগুনি পরিয়াস কি করি, বয়স হয়ে গেছে, এখন আর তেমন কিছু চিন্তা করতে পারি না জন্য আমার আজকে এই অবস্থা। বেশি দেওয়া লাগবে, বেশি দেওয়া ছাড়া তালের উপায় নাই। দেখো এত সরেস তাল, আই রে হ্যাঁ, দশ গ্রাম খুঁজলে এরকম তাল পাওয়া যাবে না। বাসনা রাখি আর এই তাল বলে বিচা হয় না। শালার বেটা শালার দেখতেছি আমি আজকে।
ওই যে দাদা বসে আছ, চল চল চল।
এ বা চাচা শুনো।
আসতেছি বাবু, থামো।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাজি, ভালো আছি। কি অবস্থা?
এর তো চাচা কোন রকম আছি। আপনি বলে তাল বেচবেন, মোবাইলে কোথা হলো তাল দেখতে আইছে, কো তাল দিকান।
ও তুমি তাহলে সেই তালের ব্যাপারে শুনলে। ঠিক আছে বাবা, তাল আর কি দেখাবো, তাল দেখলে মনে করো যে পাগল হয়ে যাবে, উষ্টা খাওয়া পড়েও যেতে পারো। ট্যাবলেট ট্যাবলেট নিয়েই সব প্রেশার মেশারের। যে তাল দেখাবো এ তাল মনে করো তুমি দশ গ্রামে খুঁজি পাবে না। আইসো, এই যে দেখো, আইসো।
বুড়ি কয় কি রে টেস্ট মারছে, দশ গ্রামে বলে এরকম তাল নাই, দেখি তার তাল কিরকম।
কি হলো, খারাপ ওকে? আইসো বাবা, তাল না দেখলে তালের ঢক কি বুঝবে কি করে? আইসো আইসো, এই দেখো, এই দেখো, দেখছাও তালের ধরন গুনি দেখো। হ্যাঁ, খালি মনে করো বিশেষ করে বেলা বাইশটি, খালি মনে করো যত্নের ভাবে তাল গুনি এবার নিচে পড়ে গেছে। নাইলে এ তাল তো আমি সময় মতো বেচনো নি। আর কথা আর কি কব বাইশটি, দুঃখের কথা কয়াও না। যাই হোক, এই যে তালগুলি দেখতে চাও, এ তাল মনে করো দশ গ্রামে তুমি খুঁজে পাবে না।
কাকা, তাল তো সব নিচেই পড়ে আছে, গাছের ডাকো।
এই তো ভাইস্তে একটা ফাউল কথা কয় ফেলালে। নিচে তাল তোমার চোখে পড়তেছে, ও উপরে যে গাছের তাল এনে চোখে পড়ে না তোমার। এগনি আগে দেখো, নিচের গুলি তো তোমাকে ডেমো দেখালাম, তো তাল যে কি ঢকের এটি দেখো, বুঝলে?
চাচা, ভাবলাম তোমার তাল দশ গ্রামে সেরা, কিন্তু তোমার তাল গাছ থেকে পয়সে পড়ছে না পড়ার পর পড়ছে?
হে ভাইস্তি, তুই এই তালে পোষা খোস কি করি? কে রে, এই তাল দেখি তোর পোষা মনে হচ্ছে? আমার গাছের তাল পচে না, এই তালে খালি যা একটু কালার চেঞ্জ হয়েছে। এই দেখ, দেখছো কিরকম সুন্দর করে খসি যায়। হ্যাঁ, এরকম জিনিস তুই পাবো কোনো জায়গায় রে? আর এই তালের যে জাত, এই জাতের নাম শুনে তুই তাজ্জব হয়ে যাবো। জাতের নাম কি জানিস? এই জাতের নাম হচ্ছে সিরাজউদ্দৌলার রাজ্য ছাড়া।
এই তো তুমি এই একটা ভুল কথা করলে, তালের জাতের নাম জীবনে সিরাজউদ্দৌলার রাজ্য সারা হয়, কিভাবে সিরাজউদ্দৌলার রাজ্য সারা হলো?
ওরে ভাইস্তে, তোর তো বয়স কম রে, ও সময় তো তুই জন্ম লিস নাই। হ্যাঁ, এই যখন ব্রিটিশরা বাংলা যখন শাসন করে, তখন তোর যে ব্রিটিশের আহ লোবার্ট ক্লাইভ না কি জানি আসিল, ওক দিছু না আমার এই গাছের তাল। এই তাল ওই খায় মনে কর যে আশ্চর্য হয়ে গেল, যে তাল কোন রাজ্যে আসে সেই রাজ্যে আমি নেব। তারপরেই তো পলাশী যুদ্ধ হইলো, আর শিবা নবাব সিরাজউদ্দৌলা মনে কর যে গদি ছিটতে বাধ্য হইল, মানে পুরাই গেল। এরপর থেকেই ভাবলাম যে গাছের তালের জাতের নাম দিব হচ্ছে সিরাজউদ্দৌলার গদি ছাড়া, বুঝছো?
চাচার বয়স তো তাহলে দুইশো পার হয়ে গেছে।
এই তো ভাইস্তি, ভুলভাল কথা কওয়া যাবিলা। আমার কি দেখি মনে হয় কারে যে আমার বয়স দুইশো পার হয়ে গেছে? ওরে গল্প আমি আমার দাদার কাছ থেকে শুনছি রে গেদা।
চাচা, অত কথা কয়ার লাভ নেই, তাল কিনতে আইছি, দাম দাম কও, দাম দাম ঠিক হলে তাল কিনবো।
না, তোমাকে তো তাল আমি এমনি দিবনি, দাম দর ঠিক না করি তোমাকে তো ফ্রি দিবনি তাল আমি। দাম দর তো ঠিক করবো, আইসো ওটা যা বসি বসি তারপর তাল দাম দর ঠিক করে আইসো আইসো আসতে। এখন তাল তো তোমাকে এক গাছের দেখালাম, কারণ আমার আরো দুইটি গাছে মনে করো তাল আছে। এখন তোমরা আবার চিন্তা করতেছি নিতে হবে নাকি সব তাল? তালের ঢক তো দেখলে এরকম তাল তো তুমি মনে করো আশেপাশে দশ গ্রামে পাবে না, আর দাম একটু কিন্তু বেশি পড়বে, নিলিবে?
এই তো আপনি দামের কথা কয়ে লজ্জা দিলেন। আমি হচ্ছে শিমুল্লা তালের ব্যাপারে, এমন এই গোটা দেশে আমি তাল কিনে খাই, দামে বাঁধে না, আর আপনি মুরব্বী মানুষে আমি দামে বাঁধাবো আর আপনাকে আমি ঠকাবো। বলেন আপনি কিরকম দামে বেচবেন তাল?
যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো বড়ই সৌন্দর্যের বিষয় ভাইটি। এখন ঘটনা হচ্ছে তালের তো ঢক ভালো, তোমাকে দেখাইছি একটা গাছের তাল, আমার কিন্তু আরো দুটি গাছ আছে বুঝলে। তা এখন যে তালটা তোমাকে দেখালাম এই তালে তো জাত ভালো, জাতের নাম তো কইলামই।
তা এখন তাল যদি লেও, গাছের গুণি তো লিবে, নিচের গুনিও কিন্তু লেয়া লাগবে।
এই তো চাচা, ভুল ভাল কথা কথা যাবিলে তাল লিব পরে গুনি, নিচে গুনি আমরা লেখি করবো।
ওরে বাবারে, একটা জিনিস বুঝলে লেখে, তাল তো দিকানো নিচের গুনি, উপরে গুনি কি এখন আমি গাছে উঠে দেখাবো? নিচের গুনি যখন দেখানো, নিচের গুনিও তো তোমার লেয়া লাগবে, উপরে গুনি নিলে দাম আরো বেশি পড়বে। এখন কি করবে খাও?
এই তো চাচা, আমি তো দুই নাম্বার কথা পছন্দ করি না। নিচের তাল কি কোনো ব্যাপারী লিবি? আমি নিচের তাল লিবলা
না ভাইস্তে, তুমি ভুলভাল কথা কয় ফেলাই চাও। এই যে আমার চুল দাড়ি এমনি এমনি পাকে নাই, টুপি মাথা দিছি, দুই নাম্বারই কথা আমি কই খেরে বা তুমি কথাটা কইলে কি? এ কথা কি মাইনিলের মতো কথা? দুই নাম্বারই কথা, দুই নাম্বারই লোক তুমি কাক খাও? হ্যাঁ,
চাচা চাচা রাগ করে যাবিলা বাবা, উঠেন না, বসেন বসেন, রাগ করলে কিনা যাবে।
কথা তো আমিও মনে করো ওইটি কই যে রাগারাগি কই তো কিনা বেচা করা যাবি না, কিন্তু তোমার কথা ধরন নাকি কইলে কি দুই দিন পর যাবো হজে এই তাল বেশি, আর এখন করছাও যে আমি দুই নম্বরের কথা কই।
আ বুড়ি কয় কি, পোচা তাল পই থাকা পোচা তাল বেশি হজে যাবি।
পাঞ্চা কি কবি? হ্যাঁ, এখন শোনো, তাল যদি লেও তাহলে তিন গাছের লিবে নাকি?
কাকা ওই আজারে বিশাল বাদ দেন, আসল কথা তো আসেন, তালের দাম কত?
ভাইস্তি তালের দাম চাইলে তো মিলা চাওয়া যায়, আর এই তালের মনে করো প্রচুর কেতা, বুঝলে, বহু লোক আছে কিনার, বেচতেছি না যে একটা ভালো দাম নিয়ে তালটা বেশি হজে যেতে চাচ্ছি, তোমার চাষিও আবার যেতে চায় হজে, আমার সাথে ছেটে চাচ্ছে না, তাহলে একটা ভালো দাম হইলে বেশি দিব। তো তিনটি গাছ, কারণ এই একটা গাছের হিসেব আগে করি, একটা গাছের তাল দিকে নিতে আরো কিনা, আর নিচে উপরে মিলি দশ হাজার টাকা দিও, দুই তিন টাকা পিস হবে নি নাকি?
চাচা দশ হাজার টাকা দিয়া তো দশ গ্রামের তাল কেনা যায়, আর তুমি এক গাছের তালের গাছের দামই চাচ্ছ দশ হাজার, তাই হইলো?
এ ভাইস্তি, তোকে তো একটা কথা কইছি আমি, তুই একশো গ্রামের তালও কিনতে পারিস, কিন্তু এই তাল তো তুই কিনতে পারবো বলে তুই বুঝিস না একা। এটা হচ্ছে সিরাজউদ্দৌলার রাজ্য ছাড়া তালের জাতের নাম। এই তাল কি তুই বাবু জাতে জাতে দাম দেয়া লাগবে, আমার জাতে দেয়া লাগবে দাম। আর স্বাদের কথা বাসনা তো দেখলুই কিরম বাসনা, দেখছু একটা পোকামাকড় নাই বাসনার শোধনে। তুই তাহলে দাম দিবলে দেয়া লাগবি। আমি কোনোদিন অন্যায্য দাম চাই না ভাইস্তি, তুই দশ গ্রাম আমার একটা সমান আছে, সম্মান আছে, তুই শুনিয়ে নিস।
কও তো কও, এরকম করলে কি তালের দাম করা যায়?
ভাইস্তি, এই এক গাছের তাল কিনতেই তোর এরকম কথাবার্তারা, গাছ যারা দুটি আছে ওই দুটি যাবার দুই জাতের, সেই তাল কিনতে গেলে তোরা কি হবে নি? কে আমি তো তোর উপর কোনো ভরসা পাচ্ছি না।
এই তো চাচা, আমার আপনি এই কথা দিয়েছেন চাচা, আমি হচ্ছে ব্যাপারী, শিমল্লা তালের ব্যাপারী। আমি দশ গ্রামের তাল কিনে খাই, কারোর সাথে গ্যাঞ্জাম হয় না, আর আপনি বলেন আমি আপনার তাল কিনতে পারবো না, এটা কোনো কথা হলো?
আমার যারা একটা গাছের তাল আছে ওটির যাবার মনে করো আর উন্নত জাত, জাতের নাম কি জানো? ও শুনলেই তো তুমি এমনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে চলে যাবে। এরকম বহু ব্যাপারই আছে অ্যাডভান্স দিতে চাইছে, আমি লি নাই, আমি লি বলে আমি হজে যাবো তোমার চাচির সাথে কই লিয়ে, এই অ্যাডভান্স দিয়ে যদি তাল দিতে না পারি তাহলে আমার একটা মান সম্মানের ব্যাপার আছে না, বোঝা লাগে বিষয়টা। তো চলো ওই গাছের তাল দেখলে দেখাই, নাহলে এটি দাম দর ঠিক করলে এটি ঠিক করো।
এই তো চাচা, নাম জাত দেখে তো আমরা তাল কিনবো বলে, আমার তাল কিনবো বড় দেখি, তোমার কাছে বড় সাইজের তাল থাকে তাহলে কও।
ওরে ভাইস্তি, খালি তো তালের সাইজ দেখলেই হবিলে, জাতেরও একটা গুণ আছে। আমার এই তাল যে জাতের, তো শুনলে তুমি অবাক হয়ে যাবে। আমার এই তালের জাতের নাম হচ্ছে লাভলির মায়ের তিন বিটি।
চাচা, তোমার এই ভুইডির পিছাল তুমি বাদ দাও তো, তালের জাতের নাম জীবনে লাভলি মার তিন ছল হয়।
এই তো ভাইস্তি, উত্তেজিত হওয়ার কোনো কারণ নাই। তুমি মানলেও আমার কিছু করার নাই, না মানলেও আমার কিছু করার নাই। তবে আমার তালের জাতের নাম যে লাভলির মায়ের তিন বিটি, এটির পিছনে অবশ্যই একটা কারণ আছে, বুঝলে?
আচ্ছা চাচা, তুমি তো খুব জ্বালাচ্ছাও। আচ্ছা কও, তোমার এই তালের জাতের নাম হওয়ার রহস্য কি?
এই তো ভাইস্তি, এবার লাইন আইচাও তাহলে কই। এই মনে করো যে বছর চল্লিশেক আগে লাভলির মায়ের কোনো ছাল বল আছিল, সেই আমার কাছে আসি একদিন কইলো যে চাচা কি করবো, ছাল ফল হয় না, খুব কষ্টে আছি, রোজগার নাই, দাও তাল মালিকাটা দাও, পিঠিয়াটা বানায় খাই। ও বাবা, এই তাল দিনু, তাল খাওয়ার এক বছর পরেই লাভলি হইল।
সে না হয় বুঝনু, কিন্তু লাভলি মার তিন বিটি হলো কিভাবে?
ওরে কথাটা আগে ভালো করে শুনো। ওই এক বিটি হওয়ার পরে লাভলির বাপ কি করলো, আর একটা সাওয়াল নিল। সাওয়াল যখন পেটে, তখন আবার আমার কাছ থেকে মনে করো যে তাল নিয়ে গেল, খাইলো, আবার একটা বিটি হইল। তার এক বছর পরে শূন্য লাভলির মায়া বলে আবার ছাওয়াল হবে। তো পরে আবার আসলো তাল নিতে। আমি কোনো যে দুই বীর তাল লি চাও, দুইটি বিটি হয়েছে, এই বিনা হলে তাল না না খাই থাকো, দেখো কি হয়। শুনল আমার কথা, নিল তাল লিয়ে বাচ্চা যেদিন হইলো সেদিন শূন্য আর একটা বিটি হয়েছে। আমি তো তাজ্জব। তারপরে সিদ্ধান্ত লিনু যে এই গাছের জাতের নাম রাখবো লাভলির মায়ের তিন বেটি।
চাচা হইছে, তুমি গল্প বাদ দাও এখন। তুমি সব জাতের যে জাতি হোক, তুমি তাল কয় টাকা করে বেচবে কও।
ভাইস্তি, তোমারে আসলে কি কব, প্রথম দিকাতে তোমারে ভালো লাগিছে, তোমার কথাবার্তা সাইজ একটু ভুলভাল হইলেও মানুষ হিসেবে তোমরা মনে হয় ভালোই। দাম নি বাদবি না নি, বুঝলে? দাম নি বাদা বলানি। এখন দুইটি গাছ, দুইটি গাছ ওই দশ হাজার আর এগারো হাজার পাঁচশো, তাহলে কত হয়? একুশ হাজার পাঁচশো খান টাকা দাম দিবে।
চাচা, তোমারও আমি মিলা দাগ নাম শুনছি, ওই জন্যই তোমার ফোনে আমি তাল কিনতে আইছি। একুশ হাজার পাঁচশো টাকা বাদ দাও, তোমার তালের দাম দেবো আমি চার হাজার পঁচাত্তর টাকা।
ভাইস্তি, এই দেখুন কথা কইলে মনটা আমার একদম খান খান চুরমার হয়ে গেল রে বা। চার হাজার পঁচাত্তর টাকা কোনো দাম হয়? একুশ হাজার টাকা দাম চাইছি কাকা, খুশি করার জন্য তুই পনেরো হাজার টাকা দাম কইতে পারিস।
চাচা, ওই যে পঁচাত্তর টাকা বেশি কইছে, আমি হলে চার হাজার টাকা দিয়ে উনি তাল দিলে আমার বেশি খাওয়া লাগবে না, তাল লিদা পুকুরে ফেলাই দিব।
তা তোমার ব্যাপার, তুমি তাল কিনলি যায় উপরে ফিলাই দিবে না মাগনা দিবে না কি করবে সেটা তোমার ব্যাপার, কিন্তু চার হাজার টাকা দিয়ে তাল বেচার ক্ষমতা আমার নাই। এই দামে যদি তাল বেচি তো আবার তোমার চাষি সহকারে হজে যেতে লাগলে দশ বছর লাগবে।
চাচা তুমি হজে যাও আর যে যাত্রা দেখতে যাও, ও তো আমার দিকার নাই। তোমার তালের দাম চার হাজার পঁচাত্তর টাকা, চার হাজার পঁচাত্তর টাকাই দিলে দাও, না দিলে আমরা চলে গেল।
এই তো ভাইস্তি, এটা কি চাচা ভাইস্তির কোনো কথা হইলো? এটা কি কেনা বিচার কোনো কথা হইলো? কত একুশ হাজার পাঁচশো, আর কত থাকলে তোমার চার হাজার পঁচাত্তর টাকা। কেরে বা এটি কোনো দাম করলে মনটা একটু নরম করো আর একটু বাড়াও। আমি মনে করো দেওয়ার জন্যই তোমার ডাকিছি, মনটা একটু নরম করো, হইলে দিদি।
চাচা এই পামায় পামায় লাভ হবে না নে, আপনারা বাজারে যান, তালের দাম দিয়ে দেখি আসেন কত দাম, তারপর এসে কোথা কন।
কি মুশকিলে ফেলে রে বা ভাইস্তি, আমার হাতে কত গুণে ব্যাপারী আসিল, তোমারে আসাত, খালি তোমারে আসাত তাল্লা দি নাই। ভাইস্তিরা মনে হয় ব্যাপারী বড় ব্যাপারী আছি, ভালো দাম কবি, আমি দিয়ে সামনে বছরই মনে করো হজের টিকিটটা বুকিং দিব। আর তোমরা এরকম দাম করলে মনটা তো ভেঙে দিলেই দিলে, তালগুলো নষ্ট হয়ে যাবে নি। এখন তোমার পাল্লাত পরি আমার এখন কি হাল হবে নি পাল্লা।
চাচা বেশি কথা বলার লাভ নাই, আর জুম্মার দিন দাম একটা কইছি, দিলে দেন, না হলে না দেন, আমরা চলে যাব, চলেন।
কি করি, তাল দিয়ে দিব না দিব না? যেভাবে তাল পড়ে যাচ্ছে এইভাবে যদি তাল পড়তে থাকে তে তো তেস মারা সারা। হসকে ওই নয় বাজার হাটের থেকে দুই কেজি মাছ কিনারও টেকা হবে না নি। দিয়ে দিব, আবার বাদ গেলে বউ তো জ্ঞান জ্ঞান করবি নি যে কম টাকা দিয়ে তাল বেশি, আবার পয়সাও যেতে পারে না বেচলে। দিদি গে স্ত্রী
চাচা এত ভাবে লাভ নাই, চলেন তাল তোলা যায়, তাল গাছ তোলা যায়, টিকা কিছু দিচ্ছি, আসেন।
চলো আর কি করার যাই, এ জীবনে মনে হয় আমার আর হজে যাওয়া হবি না। দুই তিন বছর ধরে একটা স্বপ্ন দেখতেছি তো তাল বেশি হজে যাব, চলো যাই।
চাচা এই যে এক হাজার টাকা তোমার দিন, আর যেদিন তাল পাইরে লিয়া যায় ওই দিন বাকি টাকা পরিশোধ করে দেয়া তাল পাইরে লিয়া যাবো নি, ঠিক আছে?
তা ভাইস্তি টিকাটা কি ঠিক আছে? কিরম কাগজের কাগজের মতো লাগে আমার তো বাবা, বাবা সুষমা হয়েছে বাড়িতে কি ঠিক আছে তো নাকি?
কাকা টিকা লিয়া কোনো সমস্যা নাই, টিকাত কোনো ভেজাল নাই। আর এই যে তোমার একটা এই তাল আমি লিয়া গেল, যা খায় দেখে গেন তোমার কিরকম জাতের, লাভলি মায়ের জাতের কিরকম তাল। আয়।
যাও বাবাজি যাও, যে কামটা করলে রে বা, তোমার উপর কত আশা ভরসা করে আসে না আমি, তো তোমার কাছে বেশি হজের টাকাটা আমি দিব এবছর, না হলে সামনে বছর আবার দিননি। আমার যে কপাল, যাও দেখি এখন বছর দশকের মধ্যে এ তাল বেশি হজে যাওয়া যায় কিনা। তো যাও আমিও যাই, আর কি করবো, তোমার চাষির গাল শোনা ছাড়া তো আমার আর কোনো উপায় নাই। যাই।